দেখেন, কালকে যদি এই বাংলাদেশের সবচেয়ে পরহেজগার যে মানুষটা, সবচেয়ে ভালো মুত্তাকি পরহেজগার মানুষটাকে যদি কালকে অ্যারেস্ট করা হয় এবং তাকে যদি পরশুদিন ওই প্রেস কনফারেন্সে নিয়ে যাওয়া হয়, সামনে ওকে বসায় দিবে, সামনে কয়েকটা বই রেখে দিবে, আর বইগুলোর উপর লিখে দিবে সব জিহাদি বই। কি বই? জিহাদি বই। এবং তার এখানে একটা সিল থাকবে, নাম অমুক, এগুলো সহ ধরা পড়েছে এবং সে অমুক সাথে জড়িত, ইত্যাদি ইত্যাদি। এবং মিডিয়াতে ফলো প্রচার করা হয় যে বাংলাদেশের সবচেয়ে বড় একজন সন্ত্রাসীকে পাওয়া গেছে। তখন দেখবেন এই বাংলাদেশের ম্যাক্সিমাম যুবক ওদের সুরে সুর মিলায় বলবে, হ্যাঁ লোকটা আসলে জঙ্গি ছিল, লোকটা সন্ত্রাসী ছিল, লোকটা খুব মৌলবাদী একটা লোক, খুব সন্ত্রাসী জঙ্গি টাইপের একটা লোক ছিল। চিন্তা, নিজের চিন্তা, নিজের মাথা দিয়ে কিন্তু সে আর চিন্তা করছে না। ওর চিন্তা, ওর ইন্দ্রিয়, ওর শ্রবণ ইন্দ্রিয়, ওর হৃদয় সব বিক্রি করে দিয়েছে ওরা। আল্লাহর দেয়া নূর দিয়ে ওরা চিন্তা করে না, কোরআন দিয়ে চিন্তা করে না। আপনার ব্রেন ওরা নিয়ন্ত্রণ করেছে। ওরা খুব ভালো করে জানে, ওই দাজ্জাল এবং তার অনুসারীরা খুব ভালো করে জানে তাদের এজেন্ডার।